এই রুমে আটজন থাকে। এখন এ তো এই রুমে আটজন থাকা মানে আটজন থাকতে পড়ালেখার ক্ষেত্রে একটু অসুবিধা হয়। যখন আমার বেডে দুইজন পড়তে বসে তখন ওরাও আমার কাছে যায়, আবার মানে একটু পড়ালেখার ক্ষেত্রে একটু ডিস্টার্ব হয়, যখন লেখার ক্ষেত্রে অসুবিধা হয়। মানে যদি আমরা এই রুমে দুইজন থাকতাম তাহলে ভালো হতো, লেখাপড়া একটু মানে আরও ডেভেলপ করা যাইতো। কিন্তু আটজন থাকার কারণে সমস্যা প্রচুর হচ্ছে, মানে ঠিকমতো যেটা আমাদের চাহিদা ওটা আমরা ঠিকমতো পূরণ করতে পারতেছি না। যদি সেই জায়গায় আমরা দুইজন থাকতাম তাহলে একটা কমফোর্টেবল পরিবেশ থাকতো।
এখন এখানে যদি চারজন দেওয়া হয় তাহলে কি হবে, ও একটু আস্তে কথা বলবে, ও একটু আস্তে কথা বলবে, কিন্তু হয়। কিন্তু সে জায়গায় যদি আটজন দেওয়া হয় তাহলে এটা কোনো মতেই পড়ালেখার মধ্যে পড়তেছে না। তার কারণ ও কথা বলতেছে, আমি পড়তেছি, আবার ও কথা বলতেছে, ওই পড়তেছে, এরকম করতে করতে দেখা গেল মানুষ তো পড়ালেখার ভিতরে যদি কোনো কথা হয় তো ও কথার দিকে বেশি টান যায়। তাহলে কি হবে, ও কথা বলতেছে, আমি একটু কথা বলি, তখন আমরা পড়ালেখা বাদ দিয়ে সবাই গল্প লাগিয়ে দিলাম, তাহলে তো এটা হলো না। এখন যদি চারজন দেওয়া যায় তো দুইজন মনে হয় না, দুইজন দিলে তো একদম পারফেক্ট, মানে এই রুমের জন্য দুইজন একদম পারফেক্ট। এখন যদি সমস্যা হয় অন্তত চারজন দিক, কিন্তু সেখানে আটজন থাকতেছি, এটা পড়ালেখার একদম পুরোপুরি ব্যাঘাত ঘটতেছে। কোনো কোনো ধরলে এইরকমও হয় যে রেজাল্টও খারাপ হয়ে যায় কারো কারো। তার কারণ আমি বলি আমার ব্যক্তিগত দিক থেকে আমি কারো সাউন্ড সহ্য করতে পারি না। রাত্রে ঘুমাতে গেলে কেউ যদি একটু ফোনে কথা বলে আমি কিন্তু ঘুমাতে পারি না। এখানে আমার ধরলেন যে নিজের ব্যক্তিত্ব দিক থেকে, শারীরিক মানসিক সব দিক থেকে আমার কিন্তু ব্যাঘাত ঘটতেছে। আমরা চাই যাতে অন্তত দুইজন দেওয়া হোক একটা হোস্টেলে, একটা রুমে অন্তত দুইজন দেওয়া হোক। যদি না পারে সরকার অন্তত চারজন দিক।
নার্সিং হোস্টেলের হাউসকিপার। আমি দীর্ঘ বছর এই হোস্টেলেই কাজ করি। আমি একাই চব্বিশ ঘন্টা স্টুডেন্টকে দেখাশোনা করি। আমার সবচেয়ে বড় অসুবিধা হলো আমার এখানে যেই রুমগুলো আছে থাকার জন্য, এখানে স্টুডেন্ট হলো তিনশোরও বেশি, মোটামুটি এখন চারশো জনের মতো। কিছু স্টুডেন্ট বাইরে থাকে, আর কিছু স্টুডেন্ট আমরা আসলে গার্ডিয়ানরা নিরাপত্তার জন্য ভিতরে রাখতে চায়। তখনই আমাদের কষ্ট হয় যে একটা রুমের মধ্যে আটজন করে থাকতে হয় এবং তাদের ঘুমানো, থাকা, খাওয়া, লেখাপড়া খুবই কষ্ট হয়। এতে খুব কষ্ট লাগে যে আমরাও কিন্তু নিজের সন্তানকে এভাবে রাখি না, কিন্তু তারা তো করতেছে কষ্ট করে। তো আমাদের সবচেয়ে ভালো হয় যদি আর একটা বড় বিল্ডিং হয়, যে এখানে পাঁচশো ছয়শো স্টুডেন্ট থাকতে পারে ওইরকম। আবার ছেলেদের জন্য একটা ইয়ে হইলে, হোস্টেল হইলে ওইটাও ভালো হয়।
আমরা ছেলেরা হচ্ছে টেন পার্সেন্ট, টেন পার্সেন্টের মধ্যে আমরা টেন পার্সেন্টে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসি, যেখানে আমরা বেশিরভাগ উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে আসা হয়, অনেক দূর থেকে। যেখানে এখানে আসার পর হোস্টেল সংকীর্ণতা, আমাদের প্রথম সমস্যা হচ্ছে হোস্টেল সংকীর্ণতা। হোস্টেল আমরা ছেলেদের কোনো স্পেসিফিক হোস্টেল নাই, আমরা হোস্টেলে থাকতে পারি না। আর এত দূর থেকে এসে যখন আমরা কেউ হোস্টেলের সুবিধাটা পাই না, তখন এই পরিবেশের সাথে মানানসই করতে আমাদের অনেক সমস্যা হয়। বিশেষ করে ব্যাচেলার ভাড়া দেয় না, ব্যাচেলার আশেপাশের বাসাগুলোতে ব্যাচেলার ভাড়া দিতে চায় না। আর তাই আমাদের এই সমস্যাটার কারণে আমাদের পড়াশোনা আমরা অনেকটাই পিছিয়ে যাচ্ছি। মেয়েদের তো যাই হোক একটা হোস্টেল আছে, কিন্তু ছেলেদের এই হোস্টেল সংকীর্ণতা আমাদের পড়াশোনার উপর অনেক বেশি প্রভাব ফেলে। ইন্টারন্যাশনাল কারিকুলাম অনুযায়ী আমাদের একটা ক্লাসে আমরা আশি জন স্টুডেন্ট ক্লাস করি, যেখানে আমরা এখানে সর্বোচ্চ চল্লিশ জন স্টুডেন্ট ক্লাস করলে আমাদের জন্য সুন্দর হতো। কিন্তু তখন আমরা এই এই পরিবেশের কারণে আমরা অনেকাংশে অনেক পিছিয়ে যাচ্ছি। আমাদের ল্যাব আমাদের ল্যাব থাকা উচিত ছিল অনেক আধুনিক ডিজিটাল ল্যাব থাকা উচিত ছিল, কিন্তু তখন আমরা ওই যে পুরাতন যেই সিস্টেম অনুযায়ী আমরা চলতেছি, আমাদের কোনো ডিজিটালাইজেশনের কোনো ব্যবস্থা নাই।
আমরা ল্যাপটপ প্র্যাকটিস করতে যতটুকু দরকার জায়গার অতটুকু এনাফ নাই। সেই জন্য আমাদের একটু স্টুডেন্টদের ভালোর জন্য, সুবিধার জন্য, যারা প্র্যাকটিস করতে পারে ভালো করে স্বাচ্ছন্দ্য মতো, তো সেটা একটু বড় হলে মনে হয় একটু ভালো হতো। বাংলাদেশ সরকারের যেটা উদ্দেশ্য মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কমানো, তো সে জিরো টলারেন্স নেওয়া নিয়ে আসার উদ্দেশ্য আমাদের যেটা উদ্দেশ্য, আইসিএম এর উদ্দেশ্য, তো সেটা তো আমার ফুলফিল করতে হলে আমার কম্পিটেন্সি মিডওয়াইফ তৈরি করে দিতে হবে। তো সেটা তৈরি করতে হলে আমাকে ইনাফ ইনাফ সব কিছু থাকতে হবে। তো ওই পর্যায়ে আমাদের নাই, তো আমরা যা কিছু আছে তা দিয়ে মোটামুটি চালিয়ে যাচ্ছি যতটুকু সম্ভব। তবে আমার মিডওয়াইফরা ভালো, মানে তারা প্রশিক্ষণ নিচ্ছে এবং তারা ভালো কাজ করতেছে, আশা আমি আশাবাদী।
আমি আসলে এই কলেজের আসার পর থেকে আমি এখানেই ছিলাম প্রায় পনেরো বছর, পনেরো সাল থেকে, দুই হাজার পনেরো সাল। তো এই বিগত নভেম্বর দুই হাজার চব্বিশের এই প্রিন্সিপাল পদে আসছি দায়িত্ব নিয়ে। এবং দায়িত্ব নেওয়ার পর থেকে বা আগে যে বিষয়গুলো আমি উপলব্ধি করেছি সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানের তো পুরানো প্রতিষ্ঠান, উনিশশো সত্তর সাল থেকেই এটা প্রতিষ্ঠিত। এবং সেটা হচ্ছে ধরেন আপনার কান্দিরপাড় একটা ছোট জায়গায় তখন বাসা ভাড়া নিয়ে কাজ শুরু হয়েছে। পরিশেষে বিরানব্বইতে এখানে শিফট হয়েছে। এখানে শিফট হওয়ার পরে একটা নার্সিং, প্রথমে হলো সেবা ইনস্টিটিউট হিসাবে ছিল, তারপরে নার্সিং ইনস্টিটিউট, তারপরে এটা এখন দুই হাজার একুশ সাল থেকে নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটা নতুন একাডেমিক ভবন করার জন্যই আসলে আমরা প্রস্তাব দিয়েছি। পাশাপাশি যেই অবস্থানে অনেক পুরানো বিল্ডিং, কিছু জায়গায় ফাটল আছে, কিছু ড্রেনেজের সমস্যা আছে, হোস্টেলের অনেক সমস্যা আছে। হোস্টেল আগে পঁচিশ জন পঁচিশটা সিটের জন্য যে হোস্টেল, ষোলোটা রুম আছে আমাদের, ষোলোটা রুমে প্রতি রুমে আসলে দুজন করে থাকলে বত্রিশ জন, সেই হিসাবে কমফোর্টেবলি হতো আর কি। তো আসলে তো হোস্টেলে এরকম হয় না, সাধারণত দুজনের জায়গায় চারজন থাকে, তো সর্বোচ্চ চারজন আমরা দিতে পারি চারটা বেড দিয়ে। তো এখন যে অবস্থা, আসলে চারটা বেচ, তিনটা বেচের জায়গায় আমরা এখন আবার আরেকটা সমস্যা ক্রাইসিসে পড়েছি, সেটা হচ্ছে কি করোনাকালীন যেই একটা ডিউরেশন, পরীক্ষা টরীক্ষা ডিলে হওয়ার কারণে আমরা এখন চারটা বেচ নিয়ে চলতে হচ্ছে। আছে আমরা এখনকার বর্তমান অবস্থানে যেটুকু হওয়ার দরকার সেভাবে আমরা প্রস্তাবনা পাঠিয়েছি। এখন যদি সদয় হয় আর কি ওপর মহল, হয়তো আমরা ইজিলি কাজটা করতে সুবিধা হবে, স্টুডেন্টদের ক্ষেত্রে অনেকটা উপকৃত হবে।